খাতাচিরা, বাবুরহাট, চরদোয়ানি, কাঁঠালতলি, আপনার এই খলিফের হাট, ওই পোর্শনে কেরামতপুর, দক্ষিণ উত্তর তালুকের চরদানি, এই পোর্শনে সিংড়েবুনিয়া, এই সকল মানুষ এখান থেকে যাতায়াত করে এবং গরু এই বাজারে ওঠে। যেহেতু দুইটা বাজার আছে আর সামনে, তাই এই গভর্নমেন্টও একটা বড় ধরনের রাজস্ব হারাইবে এই এই মানে এই বিচ্ছিন্নতার কারণে। বিচ্ছিন্নর কারণে প্রথমত আমি একজন প্রধান শিক্ষক নয় নং সিংড়েবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের, আমি মোহাম্মদ আখতারুজ্জামান খান বাদল। তো আমার এইখানে পাঁচটা হইলে প্রাইমারি স্কুল, একটা ঐতিহ্যবাহী কলেজ, দুইটা মাদ্রাসা। এই আমাদের কাঁঠালতলি, মানিকখালীর এক অংশ, বাবুরহাট, এইখান থেকে বিভিন্ন ছেলেমেয়েরা কলেজে এইখান থেকে যায়, কোমলমতি শিশুরা যায়। এবং আমার এই পাঁচটা বিদ্যালয়ের অধিকাংশ টিচারই এই নাচনাপাড়ার, ওনারা প্রতিদিন এখান থেকে যায়। কিন্তু এমন দুর্ভোগ বাজছে যাতে ওনারা আর যাইতে পারবে না, যাওয়া খুবই কষ্টকর হইবে। যেমন নয়টার স্কুল নয়টায় থাকতে হয় আমাদের, কিন্তু ওনাদের আটটায় বের হইতে হইবে বা সাড়ে সাতটায় বের হইতে হইবে। আর এই কোমলমতি বাচ্চাদের ও ওদের লেখাপড়া মনে হয় এই সিজনে অফ হয়ে যাইবে যদি এইখানে এই বেড়িবাঁধ অথবা কোনো আপনার বিকল্প যদি এখানে পোল এই জাতীয় কিছু না দেওয়া হয়, তাহলে বাচ্চারা এমনি করোনার কালীন সময় বাচ্চারা ঝরিয়ে পড়ছে, তারপরও আমরা সেই সময়টা পুষে উঠছি। কিন্তু এখন যদি এই এই আবার একটা দুর্যোগ, এটা একটা দুর্যোগ বলবো আমি, এই দুর্যোগের মধ্যে আমরা পড়ছি। এটার একমাত্র কারণই হয়েছে পানি উন্নয়ন বোর্ড। অনিয়ম চোখে পরিলক্ষিত হয়েছে। ওনারা যখন প্রথম এখানে কাজ করতে আসছেন, ওনারা দুই পাশে পাইলিং দিয়া তারপর কিছু বালি ফেলাইছে, বালি ফেলাইয়া ওনারা যে চলে গেছে আর এখানে অদ্যবধি আসে নাই। এবং তাদের উদাসীনতার কারণেই এই আমাদের এই দুর্ভোগটা। টোটাল এইটার যে আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছি লোকজন, এই ক্ষতিগ্রস্তর একমাত্র কারণই হইল এই পানি পানি উন্নয়ন বোর্ড।
পাথরঘাটার নাচনাপাড়া মানিকখালী বাজারের যে বেড়িবাঁধটি ছুটে গিয়েছে, সেই বেড়িবাঁধ নিয়ে এলাকার মানুষের দুর্ভোগের শেষ নেই। তাদের যাতায়াত বর্তমানে এতটাই কষ্টের, অর্থাৎ এখানে কিন্তু তারা এখন নৌকা দিয়ে তাদেরকে যাতায়াত করতে হয়। এই যে এখন যে যাতায়াত অবস্থায় যে খুবই দুর্বিষহ অবস্থায় রয়েছে, এখানে অসুস্থ অনেক নারী পুরুষ অথবা যারা শিক্ষার্থী রয়েছে, স্কুল কলেজে যারা পড়াশুনো করে, তাদেরকে এখন এখান থেকে যাতায়াত করাও কিন্তু খুব কষ্টসাধ্য হয়ে পড়বে। তো এজন্য আসলে এখন বেড়িবাঁধটা মেরামত অথবা এখানে বিকল্প পথ হিসেবে যদি এখানে পুল অথবা অন্য কিছু সাঁকো বা অন্য কিছু ব্যবহার করা হয়, যাতে করে এখানে নির্বিঘ্নে যাতায়াত করতে পারবে সাধারণ মানুষ।